কারণ হলো বসে আছে আর মোয়ে মোয়ে করছে। শুরু করে দিয়েছে ট্রেনে উঠে। মা কিভাবে হাত মারছে দেখ সব। ভাই রাত্রেবেলা এখানে কে কে আসতে পারবি একা বল? বলছে ওই রুমটাতে। সো গাইস আমরা এখন সবাই দমদমে আছি, আর এখন ফ্রেমে একমাত্র আমি আছি। আর এবার এবার আর ফ্রেমে জায়গা হচ্ছে না।
রোহিত।
বল, আমি রোহিত, আমার একটা পা ভাঙা।
আমি রোহিত, আমি জ্যাকেট পরে এসেছি।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
জয় হিন্দ দোস্ত।
বল।
এই না না আদি নাম কি বলছিস? My name is বরবাদি।
তারপর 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 ভিক্সো ভিক্সো হ্যাঁ একজন একজন বাকি রয়ে গেছে।
রাজেশ। সিপি।
ঠান্ডা এখানে কারো লাগছে না, একমাত্র এনাকে ছাড়া। ঠিক আছে?
বাবা আমি কিছু পড়িনি এখনো। দেখ।
ও আচ্ছা, এখনো কিছু পড়েনি। ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেন এক্ষুনি এইমাত্র ঢুকবে। তো
जल्दी हटो वहां से।
আমি আছি এপাশে সিঙ্গেল সিটে, এপাশে আছে দীপক, এপাশে বাকি সবাই এক জায়গায় আছি, আর ওপরে দুটো বাদর বসে আছে আর মোয়ে মোয়ে করছে। কি করছিস? প্রবলেম নেই। এরা কি শুরু করে দিয়েছে ট্রেনে উঠে। আবে বাক্সটা ছিড়িস না বে তোরা। আবে কেলো করেছে। বলছি কয়েক কারেন্ট খাবি, মরে যাবো সবাই একসাথে। যা এই আবার আবার ঢোক, আবার প্যাক কর, যেমন প্যাক করা ছিল প্যাক কর, মানে প্যাক কর, এ ময়দা ময়দা প্যাক কর, প্যাক কর। বেচারারা কত আশা করে খুললো বক্সটা, এই বোর্ডে বোর্ডে লাইন দেখে, কিন্তু এখানে লেখা রয়েছে চার্জার অনলি। এরা কি আছে এরা বোঝে? সবকটা অশিক্ষিত। দেখো ট্রেনে বসে তাস খেলছে।
माल की देर।
তোরা কি করছিস? তোরা কি করছিস?
আমরা বসে আছি,
বইটা কি করছিস এখানে?
দেখছি। এলভিশ ভাই
এই ভিডিওটা পুরোটা দেখো তোমাদের কাছে, আর যতটা পারো শেয়ার করো। একটাই কারণ, তার কারণ হলো
মেসেজ কর, মেসেজ কর। আমরা চলে এসেছি, এবার নামতে চলেছি।
টাটা।
সবাই ট্রেন থেকে আমরা সবাই নেমে গেছি। আমাদের টিম হয়েছে এটা পুরো, সঙ্গে মা আছে পেছনে। তো এখন এখানে কিছু ফটো মটো তোলা হবে, তোলার পরে তারপরে আমাদের অটো বাইরে ওয়েট করছে, আমরা অটো করে ডাইরেক্ট যাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
बहुत तेज हो रहा है।
বাকি আছে।
कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
এই দেখো সে ঘুরে ফিরে আসে মামা বাড়িতে এসেছি, তো মামা বাড়িতে এখন থাকবো। দেখো পিছনে সব লোক। অর্জুন কেমন আছো? ও ভাবছে এই ঢুকে গেল, ঢুকে গেল। ও ভাবছে এত লোক কোথেকে আসলো আমাদের বাড়ি হঠাৎ করে। এবার নতুন বাছুর হয়েছে, ও ভয় পাচ্ছে, বলছে এত লোক। তো যখন মামা বাড়ির কাছে আছি, তো এখানটা আমরা থেমেছি লেপ কাঁথা কাঁথা লেপ কাঁথাগুলো তোলার জন্য, আর বাজার টাজার কিছু বাকি আছে ওগুলো করার জন্য। এখান থেকে ওগুলো করে নিয়ে আবার অটোয় উঠে আবার চল্লিশ মিনিট যেতে হবে, তারপর আবার হেঁটে বাকি রাস্তা। চলো যেতে যেতে কথা হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে সব বিষয়টা। এ কে কে পরোটা খাবি? কে কে?
এক জায়গায়
কি মা কিভাবে হাত মারছে দেখ সব।
আরে ওরাও তো আছে, আরে ওরাও আছে।
এ এখান থেকে নিয়ে যা ভাই, তোরা এখান থেকে ছিঁড়ে নিয়ে যা। ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে। এখানে আমরা লেপ কাঁথা সব নিলাম, আর এখানে তিরপল টিরপল এগুলো সব নিচে নিচে বেছানোর জন্য। তো এই হয়েছে সব কিছু। এবার এরপরে গিয়ে বাজারটা করবো, কাঁচা বাজারটা বাকি আছে, তো এটা নিয়ে আপাতত যাই। আমরা লেপ কাঁথা প্লাস লাইট ফাইট এগুলো সব নিয়ে যাচ্ছি। এই দেখো মজার অবস্থা দেখো। তো এখান থেকে কাঁচা বাজার করছি আমরা, এখান থেকে শাক সবজি, টমেটো, পেঁয়াজ, আলু এগুলো সব নিচ্ছি।
নেন আলু নেন, পাঁচ কেজি দেবেন।
হ্যাঁ আমি তো জানতাম তো ছিঁড়ে যাবে, আমি তোকে নেবো দশ, বাস
ধন্যবাদ দেন পাঁচ টাকা।
বাস। তুই যাবি? কিউ বেচারা বাড়ি ঘর কিছু নেই
কোথায় যাবি? কোথায় যাবি? হ্যাঁ, কোথায়? জোরে বল।
বাজারে।
বাজারে।
হ্যাঁ তাহলে আমরা বাজার থেকে আসি, তারপর তোকে নিয়ে যাবো। হ্যাঁ দেখ বড় বড় ব্যাগ তোকে কি করে নিয়ে যাবো। এ ধর ধর।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে।
তো গাইস আমাদের এক টোটো মাল এখানে, বক্স, কাঁথা, কম্বল, আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু আছে। তো টোটোটা আলাদা যাবে আর আমরা আলাদা যাবো। কি বল, এরা সব সাঁওতালগিরি করছে এখানে দাঁড়িয়ে। কি করছিস ভাই?
তো আমরা সবাই হাঁপিয়ে গেছি।
বলছিলাম না মালদা
তো এখন একটা বকুল গাছতলায় বসে আছে এখানটায়। এই দেখো এটা হচ্ছে বড় বকুল গাছ, আর নিচতলায় সবাই বসে আছে, ঠিক আছে।
ভাই, একটু গ্লুকন-ডি জল খাওয়া আসতো বাড়িতে গিয়ে।
কি খাবো?
গ্লুকন-ডি জল,
নদীর জল আছে, খাবি?
नहीं।
এ ভাই রাস্তা বন্ধ ভাই,
রাস্তা বন্ধ দেখে এই যে ভগবান একটা রাস্তা যখন বন্ধ করে একটা রাস্তা খুলে দেয়। এই যে বন্ধ রাস্তা দিয়েই যাবো না।
বন্ধ বন্ধ রাস্তাতেই যাবো। যে রাস্তা রাস্তা শেষ, এবার আমরা এই জঙ্গলের ভিতরে ঢুকবো। জঙ্গল মানে জঙ্গল ঠিক না, একটা মাঠ, তো মাঠের ভিতর দিয়ে ঢুকবো। মাঠের ভিতর দিয়ে এবার আমাদেরকে প্রায় আধা ঘন্টা মতো হাঁটতে হবে। আর রাস্তাটা এখন আপাতত আছে মাটির রাস্তা, কিছুক্ষণ পরে রাস্তাটা আবার থাকবে না, আমরা পুরো আল দিয়ে মাঠের মাঝখান দিয়ে হাঁটবো। এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে?
ভেরি গুড এক্সপিরিয়েন্স, জীবনে প্রথমবার এত সুন্দর রাস্তা দিয়ে হাঁটছি, খুব সুন্দর রাস্তা, ঠিক আছে
দেখি সুন্দর রাস্তা, ঠিক আছে, খুব সুন্দর রাস্তা।
ভাই, ভালোই লাগলো। জীবনে সব কিছু এক্সপিরিয়েন্স করা দরকার। গ্রামের রাস্তা দিয়ে হাঁটলাম, গ্রামে আমি গেছি বাট এমন গ্রামে যাইনি যে এরম ধরনের রাস্তা। খুব ভালো লাগছে, সব কিছু এক্সপিরিয়েন্স নেওয়া ভালো। নাও পিছন থেকে জিজ্ঞেস করো।
সবাই যেতে যেতে হঠাৎ একটা বিশাল বড় তেঁতুল গাছ দেখা গেছে, অনেক পাকা তেঁতুল আছে, কাঁচা তেঁতুল আছে। তো এরা এখন সব ঢিল ছুটতে শুরু করে দিয়েছে গাছে, তেঁতুল পারবে বলে। জুতো মাছ জুতো আটকে যাক না, যা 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 নিয়ে আয়, জুতো নিয়ে আয় এবার। তেঁতুলটা ভাঙ, তেঁতুলটা ভাঙ, দেখি ভাঙ, কাঁচা তেঁতুল দে ভাই।
तुमसे ना हो पाएगा।
ভাই সবাই প্রায় হাঁপিয়ে গেছে, রাস্তা শেষ হচ্ছে না, কিছুজন সামনে কিছুজন পিছনে। দেখো দেখো রাস্তাটা দেখো। সবাই চলে এসেছি, ওই যে পাড়া দেখা যাচ্ছে ওখানটায়, ওই পর্যন্ত যাবো, আর কিছুটা বাকি। চলো ভাই চলো, সবাই চলো। এবার আমাদের পাড়ার সীমানা হচ্ছে ওটা, আমরা এপার থেকে এপারে যাবো।
এ মজা পড়ে যাবি।
চলে
গপু আসলে ভালো হতো বুঝলি,
নাম নাম নাম।
Hiking hiking hiking.
Gopu আসলে কি হতো বলতো?
গপু আসলে বডি দিতাম পুরো রাস্তা হয়ে যেত।
নাম নাম সব নাম,
চলো।
চল চল চল। ওই বাবা, এটা হচ্ছে পাড়ার সীমানা। হ্যাঁ ভাই, রাত্রেবেলা এখানে কে কে আসতে পারবি একা বল? তো পাড়ায় ঢুকে গেছি সবাই, আমরা পুরো একদম হাঁপিয়ে গেছি।
বকটা দেখো, বক।
চলে এসেছি ফাইনালি বাড়িতে। বাড়িতে এসে আমরা এখন রুম থাকবো হচ্ছে ওই রুমটাতে, প্রত্যেকবার দেখায় রুমটা, তো ওই রুমটাতে থাকবো।
তো হ্যালো গাইস, চলে এসেছি এবার আমরা ফাইনালি বাড়িতে।
একটা বোতল পুরো ভর, পুরো ভর, পুরো ভর, যেটা ভরবি পুরো।
আর এখানে দেখতেই পাচ্ছ এরা সবাই চলে এসেছে।
বাড়িতে চলে এসেছি এখন। এখন আমরা আছি আমার বাড়িতে। তো এটা হলো আমাদের বাড়ি। তো এখন আমরা যাবো হচ্ছে যেখানে আমরা থাকবো, যে রুমটা আমরা থাকবো রুমটা দিয়ে এখন আমরা যাবো। আর এরপরে নেক্সট আমরা কী কী করছি নেক্সট পার্টে দেখাবো, কারণ ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, অনেক এনজয় হয়েছে রাস্তাঘাটে। ততক্ষণের জন্য টাটা। নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।